Hi friend, Santanu Sutapa lifestyle চ্যানেলে তোমাদের welcome. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি আমার আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ, আমার বাবার বাড়ির অ্যাড্রেসটাই রয়ে গেছে, তো সেটাই আজকে চেঞ্জ করতে যাচ্ছি। আর আমার মাম্মামের আজ নতুন adhar chard তৈরি হবে। তো আমরা রোড রাস্তায় চলে এসেছি। আমাদের বাড়ি থেকে পোস্ট অফিসটা খুব একটা বেশি দূরে না। তো এখন আমরা যাচ্ছিলাম, যেতে যেতে আমার মাম্মাম আমার কোলেই ঘুমিয়ে গিয়েছিল। বন্ধুরা, আমরা পোস্ট অফিসে চলে এসেছি। তোমরা বাইক আর সাইকেল দেখে বুঝতেই পারছো কতটা ভিড় ছিল। বাইরে অনেক বড় লাইন ছিল, ভেতরে এক দুজন ছাড়া ঢুকতে দিচ্ছিল না, কিন্তু আমার হাজব্যান্ডের পরিচিত থাকার জন্য আমাদের ঢুকতে দিয়েছিল। তো আমরা এখানে বসেছিলাম, আমার মাম্মাম তার পাপার কোলে ঘুমোচ্ছিল। এখন আমার মাম্মামের আধার কার্ডের ফটো তোলা হবে, তাই জন্য ওর পাপা ওকে নিয়ে গিয়েছিল। ও আধার কার্ডের ফটো তোলা হচ্ছিল। তো আমাদের কাজ মিটে গেছে বন্ধুরা, এখন আমরা বাড়ি যাব। তো আমার মাম্মামকে জোর করে ঘুম থেকে তুলে দিয়েছিল, ওর আধার কার্ডের ফটো তোলার জন্য ওকে জোর করে ঘুম থেকে তুলে দিয়েছে। আমার মাম্মামের আধার কার্ডটা দু একদিনের মধ্যেই তৈরি হয়ে যাবে এবং আমার আধার কার্ডটা চেঞ্জ করতে কিন্তু 15 দিনের মতন টাইম লাগবে। আবার একবার আমাকে ডেকেছে। মাম্মামের পাপা বাইক নিয়ে চলে গেছে দেখে ও কাঁদছিল পাপার কোলে যাওয়ার জন্য। যাওয়ার সময় আমরা ফুচকা দোকান দেখলাম, তো সেখান থেকে ফুচকা কিনে নিলাম।
কত? আমি 40-50 টাকা দেবেন।
ফুচকা দোকানি আমার মাম্মামকে একটা শুকনো ফুচকা হাতে দিয়ে দিল, কান্না করছিল বলে।
40। আর তো নিতে হবে। মানে কি মনে হয় তোমার যে ওখানে গেলে
তো বন্ধুরা, এখন ফুচকা নিয়ে আমরা বাড়ি চলে যাব। তো আমরা বাড়ির কাছাকাছি প্রায় এসে গেছি।
বাবা।
তো বন্ধুরা, আমরা বাড়ি এসে গেছি। বাড়ি এসে আমার মাম্মামকে একটু খাইয়ে দিয়েছিলাম, ও অনেকক্ষণ কিছু খায়নি, তাই জন্য ওকে প্রথমে আমি খাইয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, আমি এখন শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। এখন আমরা দোকান থেকে যে ফুচকাগুলো এনেছিলাম সবাই মিলে ফুচকাগুলো খেয়ে নেব। আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ওর পাপা এখন ল্যাপটপ নিয়ে বসে পড়েছে কাজ করতে। তো আজকের মতন ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন বাই বাই।